নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের নিয়ে যাব নৈহাটির বড়মা দর্শনে। তো বড়মা দর্শনের সাথে সাথে সামনেই কালী পুজো, বড় মায়ের বিশাল আকৃতির মূর্তি তৈরি হচ্ছে, যেখানে প্যান্ডেল করে রাস্তার ধারে হয়ে থাকে। তো ওই জায়গাতে ওটা আমি তোমাদের সাথে একটু আগে শেয়ার করলাম। আর তোমাদের সাথে শেয়ার করব যে বড় মায়ের পুজো তোমরা কিভাবে দিতে আসবে, কটার থেকে কটা পর্যন্ত ওপেন থাকে, সমস্ত ডিটেলস আমি শেয়ার করব। এটা আগের বছরে বড় মা কীভাবে সজ্জিত হয়েছিলেন সেই ক্লিপটা আমার কাছে ছিল, আমরা গিয়েছিলাম বড় মার দর্শনে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করেছি। আর আমরা পুজো দিতে গিয়েছিলাম মন্দিরটা, তারপর কটা থেকে কটা পর্যন্ত পুজো হয় সব ডিটেলস এখানে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, my Bengali lifestyle পরিবারে তোমাদের অনেক স্বাগত। আজকে আমরা রয়েছি নৈহাটি জাংশনে, নৈহাটি এসছি বড় মায়ের উদ্দেশ্যে বড় মায়ের দর্শনে পুজো দিতে। আর ভিডিওর শুরুতেই আমি বড় মায়ের দর্শন করিয়ে দিলাম ফটোতে। আর এখন আমরা সোজা হেঁটে যাব বড় মায়ের পুজো দিতে। তো এই রকম সোজা রাস্তা ধরে যেতে হবে। তোমরা যদি বুঝতে না পারো, মানে জিজ্ঞেস করলেই অনেকেই বলে দেবে যে রাস্তাটা কোন দিকে। তো এখন আমরা সোজা হেঁটে চলেছি। আর এই যে সামনে প্যান্ডেলগুলো দেখতে পাচ্ছ, কিছুদিন পরে কালী পুজো, তো বিভিন্ন রকম কালী মায়ের মূর্তি এই বড় বড় প্যান্ডেলগুলোতে রাখা হয়। এমনকি বড় মাও বিরাজ করেন রাস্তার সাইডে বিশাল আকারে। তো তখন তোমরা দেখতে আসতে পারো, খুব ভালো লাগে সেই সময়। আর এখন আমরা রাস্তার ধারেই এই রকম অনেক দোকান রয়েছে, তো আমরা এখান থেকে ডালা নিয়ে নিলাম পুজো দেওয়ার জন্য। এটা হচ্ছে একশো একশো এক টাকার ডালা, একান্ন টাকা, দুশো, মানে পাঁচশো, এই রকম করে অনেক মানে বিভিন্ন রকম দামের ডালা তোমরা ওখানে পেয়ে যাবে। মানে তোমরা যা মাকে যা যা উৎসর্গ করতে চাও সবই একদম ওখানে পেয়ে যাবে।
সবাইকে good morning, my Bengali lifestyle পরিবারে অনেক স্বাগত। আমরা এসেছি আজকে নৈহাটি মায়ের পুজো দিতে। এই যে ডালা নিয়ে নিয়েছি একশো একশো আট টাকা এরকম কিছু।
আর যেখানে ডালা নিয়েছিলাম ওখানে জুতো রেখে তারপর হাত ধুয়ে ডালা নিয়ে তারপর আমরা সামনে হেঁটে চলেছি। তো এই যে দেখতে পাচ্ছ এই রকম যে মানে সব প্যান্ডেলগুলো দেখতে পাচ্ছ, এগুলো তো প্রতিটাতেই মানে বিশাল বিশাল আকৃতির কালী মায়ের মূর্তি বিরাজ করে কালী পুজোর সময়। আর এখানে বড় মায়ের মূর্তি তৈরি হচ্ছে। এই যে কারিগররা দেখতে পাচ্ছ যারা তৈরি করে, তো তারা এখানে বাঁশ তারপর খড় দিয়ে এই কাঠামোটা তৈরি করছে। আর এই যে দেখতে পাচ্ছ বড় মায়ের মেন মন্দির, ধর্ম হোক যার যার বড় মা সবার, তো এটাই হচ্ছে মেন মন্দির। আর লাইনটা দেখো, শনিবার ছিল, প্রচুর লাইন, আমরা হেঁটেই চলেছি সামনের দিকে, কিন্তু লাইন আর শেষ হয় না।
আমরা সকাল দশটার দিকে গিয়েছিলাম। যারা একদম সকাল সকাল গিয়েছিল ছটা সাতটা, তারা দশটার মধ্যে পুজো দিতে পেরেছে। আর যারা দশটায় গিয়েছিল তারা দুটোর মধ্যে পুজো দিয়েছে। বিশাল বড় একটা লাইনে মানে পার হয়ে তারপর তোমার সুযোগ আসবে আর কি, মানে দাঁড়ানোর সুযোগ, পুজো দেওয়ার সুযোগ অনেক মানে অনেক লেটে।
এই যে আমরা এখন লাইনে দাঁড়িয়ে রয়েছি, বিশাল বড় লাইন, এই যে পিছনে লাইন রয়েছে, কত মানুষ আবার আসছে জানি না, পুজো কটা পর্যন্ত আবার এই সামনে লাইন
লাইন আগাচ্ছে আস্তে আস্তে।
সেটা কত লোকের সাথে পরিচয় হচ্ছে।
অনেকটা হাঁটার পর প্রায় বেশ দু কিলোমিটার তিন কিলোমিটার হেঁটে তারপর লাস্টে আমরা লাইন পেয়েছি। আর লাইনটা মানে অনেকটা এগিয়েও এসছে, দেখতে পাচ্ছ একটু একটু করে এগোচ্ছে। আর সব মানুষ রোদের মধ্যে কীরকমভাবে মানে দাঁড়িয়ে রয়েছে মায়ের দর্শন, মায়ের পুজো দেওয়ার জন্য। আর এখানে কোনো রকম ভিআইপির ব্যবস্থা নেই, মানে যারা মানে সব রকম ভিআইপি সাধারণ মানুষ সবাই এক লাইনে দাঁড়িয়ে পুজো দেয়। আর এই রকম রাস্তার ধারে অনেক বড় মায়ের ফটো বিক্রি হচ্ছে, মানে ওগুলো মানে টাঙিয়ে রেখেছে যদি কেউ নেবে সেই জন্য। আর রাস্তার পাশে বিভিন্ন রকম দোকান দিয়েছে, এই যে ব্যাগ, তারপর বিভিন্ন রকম সিঙ্গাসন, আর তারপর অনেক কিছু।
আমরা সাত দশটার সময় এসেছিলাম, আর এখন বাজে একটার মতো। আমরা এখনো লাইনে দাঁড়িয়ে, এই যে ডালা হাতে। আর এখানে শোনাই শোনাই এদিকে তাকাও মাসি।
আর এই যে আমার মেয়ে, ও ধৈর্যের সাথে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। সকাল দশটায় আমরা লাইন দিয়েছি, আর এখন বাজছে ওই দুটোর কাছাকাছি। তো লাইন অনেকটাই চলে এসছে মন্দিরের কাছাকাছি, দেখতে পাচ্ছ। তো এরপর আমরা পুজো দেওয়ার সুযোগ পাবো। আর তোমরা যদি একদম সকাল সকাল আসো ছটার দিকে, তো তাহলে লাইনটা আগে পাবে। সকাল আটটা থেকে এখানে পুজো শুরু হয়, দুটো পর্যন্ত পুজো হয়। তারপর দুটোর পর মন্দির বন্ধ হয়ে যায়। দুটোর পর আবার বিকেল দিকে খোলা হয়। যারা বিকেলে পুজো দিতে চাও তারা বিকেলেও এসে এখানে লাইন দিয়ে পুজো দিতে পাবে, কিন্তু লাইন সবসময় দিতে হবে, লাইন ছাড়া পুজো দেওয়া যাবে না। আর এখন আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। এই যে মায়ের দর্শন করে নাও দূর থেকে, কত মানুষ এসছে, সবাই এত ভিড়ের মাঝে কত ধৈর্যের সাথে মায়ের দর্শন করছে, এটাই বিশাল বড় ব্যাপার। তো এখান থেকে জয় বড় মায়ের জয় বলে আমরা প্রার্থনা করব যেন সবার মঙ্গল হয়। তো এই যে আমি প্রথমবার এইরকম মন্দিরে দর্শন করতে এলাম। আর এর আগে এসেছিলাম রাস্তার ধারে, মানে কালী পুজোর সময় বড় মায়ের মূর্তি মানে দর্শন করেছিলাম। আর এখন মন্দিরে এসে দর্শন করার সুযোগ পেয়েছি, আমার তো খুব ভালো লেগেছে। আর এই যে মানে পুরোহিত মশাইরা এই রকমভাবেই পুজো করছেন, ওনারা টানা সেই সকাল আটটার সময় পুজো শুরু করেছেন, আর দুপুর দুটো বাজছে, এতজন পুরোহিত মিলে পুজো করছেন, তো বুঝতেই পারছো।
আর তোমরা মানে যদি মঙ্গলবার আর শনিবারের মধ্যে আসো তাহলে একটু ভিড় বেশি হয়, বাকি দিন অতটাও ভিড় থাকে না, কিন্তু ওই দুটো দিন বেশি ভিড় হয়, অনেক বড় লাইনে দাঁড়াতে হয়। আর ধৈর্য থাকলেই তোমরা মায়ের দর্শন, মায়ের পুজো করতে পারবে। অনেকে ধৈর্য হারিয়ে ফেলে এত বড় লাইন দেখে। তো এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে, এখন আমরা বাইরে বেরিয়ে যাব। আর এখানে একটু গলির মাঝখানে আমি তোমাদের মায়ের দর্শন করিয়ে দিয়েছি। এই যে মায়ের মূর্তি, আর মা যে গহনাগুলো পরে আছেন সব কিছু সোনার। আর বড় যে মূর্তিটা দেখিয়েছি প্রথমে, ওখানেও মা যে মানে গহনাগুলো পরেছেন সব সোনার। যাদের যারা মনস্কামনা করে, মনস্কামনা পূর্ণ হলে তারাই এই মানে গহনাগুলো দিয়ে থাকে মাকে। মানে অনেকে বিভিন্ন রকম মনস্কামনা করে, তো সেটা পূর্ণ হলে তখন মাকে কিছু না কিছু দান করে।
আর আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে, সবাই মিলে এসেছিলাম পুজো দিতে। আর এখানে শোনাই, এরপরে জুতো নেবো আর জল খাবো। চলো, অনেক কাজ, সকাল থেকে না খেয়ে আছি পুজো দেওয়ার জন্য।
আর কিছুদিন পর এখানে মায়ের মূর্তি রেডি হয়ে যাবে, আর তারপর কালী পুজোতে মায়ের এখানে পুজো হবে। যারা যারা দর্শন করতে আসতে চাও অবশ্যই আসতে পারো, দেখে তো অনেক ভালো লাগবে, কারণ আশেপাশে আরও অনেক মায়ের মূর্তি থাকে, সেগুলো দেখে মন ভরে যাবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট জানিও। কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জিজ্ঞাসা করো, আমি অ্যান্সার করে দেবো। আজকের মতো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন ভিডিওতে।